মানে একটা কিনলে একটা গিফট, ক্লোব যে গিফট পেয়ে যাবেন।
একটা কিনলে একটা পারচেজ করলে একটা ফ্রি জি, ক্লবজি গিফট পেয়ে যাবেন।
ওকে, ফুল বডিটা ফর্সা করার জন্য
জি অবশ্যই ফুল বডি না সাথে ভাই। আপনাদের যেসব আপুরা আপনার ঘাড় কালো, হাতের কোন আঙুলের কর, নর্মালি বিভিন্ন, জি টপ ব্র্যান্ড।
মোস্ট পপুলার টপ ব্র্যান্ড, একটা হলো স্নেল নাকি দেখা যাচ্ছে Snail body cream, আর একটা হলো বায়ো অ্যাকোয়ার রাইস, বা স্কিনটা একটু লুজ টাইপের হয়ে গেছে, সে রিপেয়ারের জন্য বেস্ট হলো স্নেল এবং বায়ো অ্যাকোয়ার রাইস।
একটা হচ্ছে স্নেলের, জি Snail body cream, একটা হচ্ছে বায়োকোয়ার, হ্যাঁ জি বায়োকোয়ার। আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি।
তো আজকে কি বিষয় নিয়ে ভাই?
ভাই আজকে নিয়ে আসছি বডি ক্রিম ভাই, বডি ফর্সার জন্য।
বডি ক্রিম, ফুল বডিটা ফর্সা করার জন্য।
জি জি অবশ্যই ফুল বডি না সাথে ভাই। আপনাদের যেসব আপুরা আপনার ঘাড় কালো, হাতের কোন আঙুলের কর, নর্মালি বিভিন্ন সিক্রেট জায়গায় আপনারা, হ্যাঁ ওই যে সমস্ত জায়গাগুলো কালো, ওই কালো প্রবলেমগুলো দূর করার জন্য একটা বেস্ট সলিউশন নিয়ে আসছি
ওকে, আজকে কি দুইটা ব্র্যান্ড দেখা যাচ্ছে?
ভাই। দুইটা ব্র্যান্ড নিয়ে আসছি ভাই, দুইটা মোস্ট পপুলার একটা brand, জি টপ ব্র্যান্ড।
Most popular top brand, একটা হলো স্নেল নাকি দেখা যাচ্ছে Snail body cream, আর একটা হলো বায়ো অ্যাকোয়ার রাইস র পোল, হ্যাঁ মানে এক্সটেন্ড, রাইসের এক্সটেন্ড থেকে তৈরি।
একটা হচ্ছে স্নেলের, জি Snail body cream, একটা হচ্ছে বায়োকোয়ার, হ্যাঁ রব পোল।
হ্যাঁ,
ভাই এই প্রোডাক্টের ভিডিওটা আরেক আমার আর দুই ভিডিও, আর দুইটা নেক্সট, আর গত দুইটা ভিডিওতে করছি আলহামদুলিল্লাহ। প্রোডাক্টের রিভিউ অনেক চমৎকার, অনেক চমৎকার একটা প্রোডাক্ট ভাই এটা।
চমৎকার নাকি? আচ্ছা, কাস্টমার মানে লোকাল কাস্টমার রিভিউ ভালো।
জি কাস্টমারের রিভিউ, লোকাল রিভিউ অনেক ভালো।
ওকে, 300 গ্রামের এক একটা প্রোডাক্ট, এগুলো তো স্কিন রিপেয়ারের জন্য বেস্ট।
জি জি ভাই স্কিন রিপেয়ারের জন্য, আর
স্নেল বিশেষ করে স্কিন রিপেয়ারের জন্য বেস্ট।
জি
স্কিনটা কিন্তু বিভিন্ন প্রবলেম থাকে স্কিনে, কালো দাগ, হ্যাঁ, বা স্কিনটা একটু লুজ টাইপের হয়ে গেছে, সে রিপেয়ারের জন্য বেস্ট হলো স্নেল এবং বায়োয়াকার রাইস বডি ক্রিমগুলো।
যাদের স্কিন, হ্যাঁ জি বায়োকোয়ার, জি যাদের ভাই এগুলো হচ্ছে ক্লবজি ভাই।
তো নিচে আবার এগুলা কি ক্লোবজি কি কি এটা গিফট?
ভাই এগুলোর সাথে ফ্রি থাকবে আজকে, ধামাকা অফার ভাই, ফ্রি গিফট থাকবে, গিফট
ওয়াও, মানে একটা কিনলে একটা গিফট, ক্লোব যে গিফট পেয়ে যাবেন।
একটা কিনলে একটা পারচেজ করলে একটা ফ্রি জি ক্লবজি গিফট পেয়ে যাবেন।
ওকে, তো ঠিক আছে, কি যেন বলতে নিয়েছিলেন?
জি ধামাকা অফার থাকবে ভাই। ভাই আরেকটা কথা হচ্ছে কি, যাদের আপনার বডিটা অনেক ড্রাই, নর্মালি আপনার বডিটা আপনার হচ্ছে অনেকের চামড়া অনেক ড্রাই হয়ে থাকে, নর্মালি ময়শ্চারাইজিং হয় না স্কিনটা দেখা যাচ্ছে অনেক ড্রাই খসখসে লাগে, নর্মালি তাদের জন্য বেস্ট বডি ক্রিমগুলো অনেক বেস্ট।
হুম, হ্যাঁ হ্যাঁ, খসখসা থাকে। হুম,
কারণ এই বডি ক্রিমগুলো, জি বডি ক্রিমগুলো আপনার স্কিনে ময়শ্চারাইজিং করবে, স্কিনটা খুব সুন্দর একটা তেল তেলে একটা ভাব নিয়ে আসবে।
ওকে, ড্রাই স্কিনের জন্য বেস্ট।
নর্মালি আপনার গ্লেজি ভাব রাখবে আর স্কিনটা ফর্সা করবে, ব্রাইট করবে।
ওকে, গ্লেজি ভাব রাখবে। ওকে, যেহেতু সামনে শীত, বডি ক্রিমটা বেশি ইউজ করা হবে, এটা শীত গরমের সব টাইমে সবসময় ইউজ করতে পারবেন।
জি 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 সব সময় ইউজ করতে পারবে। জি
তবে বডি ক্রিমগুলো ভিউয়ার্স ইউজ করার আগে অবশ্যই একটা হোয়াইটেনিং সাবান দিয়ে ফুল বডিটা আগে ফর্সা মানে ওয়াশ করে তারপর এই ক্রিমগুলো অ্যাপ্লাই করবেন।
ফর্সা করে তারপরে অ্যাপ্লাই করবে, ফর্সা তারপরে অ্যাপ্লাই করবেন। জি
এবং ড্রেসটা একটু 10-15 মিনিট পরে যে আপনার ড্রেস পরলেন, কারণ ক্রিম বডি ক্রিমটা যেন কাজ করে আগে।
এই নর্মালি হ্যাঁ একটু পরে পড়লে যেমন একটু কাজটা করে আর কি। জি
ওকে, তাহলে আমরা এখন আনবক্সে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
জি ভাই আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, আমাদের মার্কেটের নাম হচ্ছে হাজী হোসেন প্লাজা, আমার শপের নাম হচ্ছে Nupur cosmetics and gift shop.
Okay,
Nupur cosmetics and gift shop, আপনার দ্বিতীয় তলায় 57 নম্বর দোকান আমার। জি দোকান
57 নাম্বার দোকানে, 57 নাম্বারের দোকানে চলে আসবেন, হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলার এক্সকেলেটরের ঠিক ডান পাশে চলে আসবেন, নূপুর কসমেটিক।
ডান পাশে, প্রথম দোকান আমাদের। জি নূপুর কসমেটিক্স। জি
ওকে, তো আমরা আনবক্স করি নাকি?
জি অবশ্যই আনবক্স করে দেবো।
আনবক্স করে দেখাই।
জি আনবক্স ভাই এটা স্নেল, এটা দেখাচ্ছে প্রথমে স্নেল এটা।
ফার্স্টে কোনটা দেখাবেন? স্নেলের। স্নেল তো খুব পপুলার একটা প্রোডাক্ট।
জি, এটা খুব সুন্দর একটা প্রোডাক্ট ভাই, থাইল্যান্ডের প্রোডাক্ট ভাই।
এটা কোন দেশে? এটা থাইল্যান্ডের।
জি, বায়ো কোয়ালিটি ভাই চাইনিজ।
আর বায়োয়াকার এটা চাইনিজ।
জি,
আচ্ছা, দোনোটা কিন্তু 30 গ্রামের করে প্রোডাক্ট, 300 গ্রামের করে প্রত্যেকটা প্রোডাক্ট।
300 গ্রাম, 300 গ্রামের একটা প্রোডাক্ট। জি জি, আমি আনবক্স করে দিচ্ছি কাস্টমার উদ্দেশ্যে।
আনবক্স করে দেখাই ভিতরটা কিরকম। এটা হলো বললেন থাইল্যান্ডের না?
থাইল্যান্ডের প্রোডাক্ট। এই যে ভাই স্নেলের, এই দেখেন নর্মালি অনেক সুন্দর, এই অরিজিনাল প্রোডাক্ট তো ভাই, প্রোডাক্টের লুকিং অনেক সুন্দর।
আচ্ছা, 300 গ্রামের একটা প্রোডাক্ট স্নেলের। স্নেলের প্রোডাক্টগুলো কিন্তু খুব ভালো হয়ে থাকে, স্কিন রিপেয়ারের জন্য বেস্ট। আচ্ছা আচ্ছা, ওকে
এই দেখেন, এই দেখেন ভাই বডি ক্রিমটা দেখেন কত সুন্দর একটা বডি ক্রিম।
ওকে, স্নেলের। ওকে, আমরা ভিতরটা একটু দেখাই।
নর্মালি পুরো বডিটা সাদা। জি, ভিতর দেখা দিচ্ছি,
এই যে উপরে একটা কাভার থাকবে, আর ভিতরে কিন্তু অফ হোয়াইট টাইপের কালার।
উপরে একটা কাভার থাকবে। জি দেখেন বডি ক্রিমটা কত সুন্দর ভাই। জি, অফ হোয়াইট টাইপের একটা কালার।
হ্যাঁ, অফ হোয়াইট টাইপের কালার।
জি, বডি ক্রিমটা, জি অফ হোয়াইট টাইপের।
ওকে ওকে,
আপনারা প্রত্যেকটা বডি ক্রিমের সাথে একটা ক্লোবজি এটার সাথে মিক্স করে নেবেন, একটা ক্লোবজি এর সাথে এটা মিক্স করবেন, এটার সাথে এটা মিক্স করে নেবেন, এটার সাথে মিক্স করে নেবেন, তারপর আপনার বডিতে অ্যাপ্লাই করবেন।
মানে গিফট দেওয়ার কারণটা হলো ভিউয়ার্স, এটার সাথে মিক্সড ভালো মতো করবেন,
নর্মালি আপনার বডিটা খুব সুন্দর একটা ফর্সা হবে।
তাহলে কার্যকারিতা আরো 100% বৃদ্ধি পাবে।
জি জি জি, 100% আরো বেশি কাজ করবে।
ওকে, তো ঠিক আছে, আমরা স্নেলটা দেখাইলাম, এখন আমরা বায়োয়াকার রাইসটা দেখাই।
জি, তারপর হচ্ছে গিয়া বায়োকোরা দেখা দিচ্ছি, রাইসা দেখা দিচ্ছি
হ্যাঁ, ওকে, এটা কিন্তু ময়শ্চারাইজারও কাজ করবে।
ভাই। বায়োকোর প্রোডাক্টটা অনেক ভালো। আপনার নর্মালি আপনার ময়শ্চারাইজিং স্কিন, সফটেনিং, ঠিক আছে, স্কিন গ্লোয়িং, গ্লাস স্কিন, সবগুলো কাজই করে বায়োকোর প্রোডাক্টটা।
ওকে, সব ধরনের কাজ কিন্তু করবে। ওকে,
জি
তো আমরা দেখি ভিতরটা, এখানে স্ক্যানার আছে, স্ক্যানার করেও আপনারা চেক করে নিতে পারবেন, সমস্যা নেই।
অবশ্যই দেখেন ভাই বায়োকোর প্রোডাক্টটা খুব সুন্দর, এটা পুরোটাই
ওকে ওকে, ভিতরটা আমরা একটু দেখাই।
ভাই পুরো ওই সাদা ভাই, দেখেন পুরো সাদা, একদম হোয়াইট কালার একটা বডি ক্রিমটা।
ওকে, একদম হোয়াইট কালার, হোয়াইট কালার। এর আগেরটা কিন্তু অফ হোয়াইট টাইপের কালার ছিল,
বডি ক্রিমটা কিন্তু অনেক মসৃণ ভাই, দেখেন আপনার যদি দেখাই দেয় অনেক মসৃণ, দেখেন অনেক সুন্দর, একদম মসৃণ, একবার স্কিনের সাথে মিক্স হয়ে যাবে আপনার।
একদম স্কিনের সাথে ম্যাচ হয়ে যায়। হ্যাঁ, ওকে,
জি, এটার সাথে আপনার একটা ক্লোবজি, এটার সাথে খুব সুন্দর করে মিক্স করে নেবেন।
এটার সাথেও কিন্তু গিফট দেওয়ার উদ্দেশ্য কিন্তু এটার সাথে মিক্সড করলে আরো দ্রুত কিন্তু কাজ বৃদ্ধি পাবে।
জি, গিফট মিক্স দ্রুত ফর্সা হবে। জি জি, আপনাদের শরীর যে কোনো আপনার যে কোনো আপনার স্কিনে অ্যাপ্লাই করতে পারবেন। নর্মালি যাদের dry skin, sensitive skin, normal skin, কোন স্কিন অনেক অ্যালার্জিও থাকে, তার ওইরকম কোনো স্কিনই প্রবলেম করবে না, অল স্কিন টাইপ হয়ে যাবে ক্রিমটা।
হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, প্রত্যেকটার সাথে কিন্তু গিফট আছে।
জি, গিফট, জি অবশ্যই ভাই।
এখন আমরা সিঙ্গেল প্রাইসে চলে যাই। আর ক্লোবজির সিঙ্গেল প্রাইস এরকম 150।
ভাই ক্লোবজি সিঙ্গেল প্রাইস হচ্ছে 150 টাকা।
এই ক্লোবজির মূলত কাজটা কি?
জি, ক্লোবজি মূল কথা হচ্ছে আপনার এটা ফর্সার কাজে ব্যবহার করা হয়, এটা ইনার একটা ক্রিম, জি, কালো দাগের জন্য, ব্যাকটেরিয়া ভাইরাস থাকলে এগুলো রিমুভ করা।
ফর্সা প্লাস কালো দাগ বা শরীরে ব্যাকটেরিয়া ভাইরাস থাকলে দূর করবে এটা।
জি, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, ইন্ডিয়ান প্রোডাক্ট, জি 30 গ্রামের ইন্ডিয়ান প্রোডাক্ট।
এটা তো একটা ইন্ডিয়ান একটা প্রোডাক্ট নাকি? 30 গ্রামের একটা প্রোডাক্ট। এটা কিন্তু খুব কার্যকরী একটা প্রোডাক্ট। অনেকে কিন্তু সিঙ্গেলে এগুলোও ইউজ করে, সিঙ্গেলে এগুলো ইউজ করে বিভিন্ন কালো দাগ দূর করার জন্য।
জি, সিঙ্গেল এগুলো ইউজ করা হয় নাকি ভাই? জি, তবে আমি বলবো যে আপনারা এগুলো সিঙ্গেল ইউজ করবেন না। সিঙ্গেল ইউজ করলে আপনার দেখা যাচ্ছে অনেক প্রবলেম হবে, স্কিনটা অনেক সময় ড্যামেজ হয়ে যেতে পারে। নর্মালি বডি ক্রিমের সাথে মিক্স করলে হ্যাঁ সুন্দর সুন্দর কাজ করবে আপনার।
আচ্ছা, এই কারণে কিছুর সাথে মিক্সড করে নিলে ভালো হয়। আচ্ছা, তো ঠিক আছে, আমরা সিঙ্গেল প্রাইসে যাই।
জি ভাই, সিঙ্গেল প্রাইস হচ্ছে কি আমাদের প্রত্যেকটা একসাথে কম্বো থাকবে মাত্র 650 টাকা।
650 টাকা।
650 টাকা, জি 650 টাকা শুধু বডি ক্রিমটার।
ওকে, শুধু কি বডি ক্রিমটার আর কি ডিসকাউন্ট হয়?
ভাই যান 600 টাকা রাখবো বরাবর একদম।
লাস্ট প্রাইস 600 টাকা।
জি
ওকে, এরকম একটা বডি ক্রিম 600 টাকা পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু একটা গিফট পেয়ে যাচ্ছেন।
600 টাকা গিফট পেয়ে যাচ্ছেন। জি ভাই সেম প্রাইস, সেম 600 টাকা, সাথে একটা গিফট।
এটা কি সেম প্রাইস? 600 টাকা, সাথে একটা গিফট। আচ্ছা, কেউ যদি দুইটা পারচেস করে
দুইটা পারচেস করলে ভাই 1000 টাকা রাখবো ভাই।
1000 টাকা, দুইটা ক্লোবজি গিফট।
1000 টাকার সাথে দুইটা গ্লোভজি। জি ভাই, দুইটার সাথে পারচেজ করলে একসাথে দুইটা গ্লোভজি 1000 টাকা রাখবো, একদম 100%।
ওয়াও, 1000 টাকায় পেয়ে যাচ্ছেন দুইটা পারচেস করলে।
1000 টাকা পুরো শরীর। আপনারা পুরো আমি বলবো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা একসাথে দুইটা নিয়ে নেবেন, তাহলে নর্মালি পুরো বডি 100%
কারণ ডেলিভারি চার্জ দিতেছেন, একটা না নিয়ে একবারে দুইটাই নিয়ে নেন,
একবার দুইটা নিয়ে নেবেন। আপনি 1000 টাকা পাচ্ছেন মাত্র 1000 টাকা পুরো সারা বাংলাদেশে।
মাত্র 1000 টাকা দুইটা গিফট কিন্তু ক্লোবজি দুইটার সাথে দুইটা মিক্স করে নেবেন।
জি, দুইটা গিফট, দুইটা গিফট। জি ভাই, হ্যাঁ ক্লব যেটা দেখা দিচ্ছি আপনাদের অবশ্যই।
ওয়াও, এটা একটু আনবক্স করে দেখে ক্লোবজিটা, এটার ভিতরে তো অরিজিনাল ডুপ্লিকেট আছে।
এই যে ভাই, হ্যাঁ অরিজিনাল প্রোডাক্ট এগুলো ভাই, 100% অরিজিনাল প্রোডাক্ট।
ওকে, এই যে দেখেন এখানে YZYD এই লেখাটা থাকবে, আর যেটা ডুপ্লিকেট এই তিন সাইডে কিন্তু লোগোটা থাকবে না, যেটা ডুপ্লিকেট, আর উপরে ইনটেক একটা ইয়া থাকবে।
ভিতরে আপনার হ্যাঁ অবশ্যই, আর ভিতরে আপনার লোগো থাকবে না, ZYD লেখা থাকবে না। জি অবশ্যই ইনটেক থাকবে। জি
ওকে, তো আমরা দেখাই, এটা হলো 30 গ্রামে নাকি ZYDUS।
জি জি জি, এই যে উপরে লেখাটা এখান থাকে, যে ZYDUS এই লেখাটা উপরে, হ্যাঁ উপরে লেখা দেওয়া থাকে অরিজিনাল প্রোডাক্ট।
ওকে, এটাই মানে তিন পাশে দেওয়া থাকবে, এটাই হলো অরিজিনাল একটা প্রোডাক্ট। ওকে, তো ঠিক আছে, এটা সিঙ্গেল কত প্রাইস বলেন?
150 টাকা,
150 টাকা গিফট পেয়ে যাচ্ছেন কিন্তু, হ্যাঁ।
দুইটা মিলে দিতে 300 টাকার গিফট পাচ্ছেন আপনারা।
আর দুইটা নিলে তো 300 টাকায় গিফট পেয়ে যাচ্ছেন, আবার প্রোডাক্টও ডিসকাউন্ট, 600 টাকার প্রোডাক্ট 500 টাকা পেয়ে যাচ্ছেন, মোট 1000 টাকা পেয়ে যাচ্ছেন।
জি, 300 টাকা গিফট পেয়ে যাচ্ছেন, ডিসকাউন্ট অবশ্যই 500 টাকা পেয়ে যাচ্ছেন দুইটা একসাথে নেবেন। আমি বলবো আপনাদের একবার স্থায়ী ফর্সার জন্য, চিরস্থায়ী ফর্সার জন্য আপনারা দুইটা প্রোডাক্ট একসাথে কালেক্ট করে নেবেন আপনারা।
মিনিমাম কয়টা ইউজ করতে হবে?
ভাই দুইটা ইউজ করলে আলহামদুলিল্লাহ পুরো ফর্সা হয়ে যাবে।
দুইটা ইউজ করলে ভালো একটা রেজাল্ট পেয়ে যাবে, পার্মানেন্টলি একটা ফর্সা হবে।
একটা ইউজ করলে ফর্সা হয়ে যাবে, দুইটা ইউজ করলে পার্মানেন্টলি ফর্সা হয়ে যাবে আপনার স্কিন। জি জি,
তো অবশ্যই একটা সাবান দিয়ে আগে ফুল বডিটা আগে ওয়াশ করে তারপরে বডি ক্রিমগুলো অ্যাপ্লাই করবে, তাহলে দ্রুত কাজ করবে, 100% রেজাল্টটা পেয়ে যাবে।
দুটো গাছ জি
তো আজকে এই পর্যন্ত ভিউয়ার্স, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, অ্যাডভান্স ডেলিভারি চার্জ কিরকম ঢাকার ভিতর ঢাকার বাইরে?
পেমেন্ট করতে হবে, ডেলিভারি চার্জ টাকা দিতে হবে। জি ভাই, ঢাকার ভিতর 80 টাকা, ঢাকার বাইরে 120 টাকা ডেলিভারি চার্জ।
ওকে, তো ঠিক আছে, ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।